সাত সমুদ্র তেরো নদী পার করে একটা বছর হতে চললো নিজের দেশকে ছেড়ে এসে বিদেশে আছে, সেটা হচ্ছে ম্যানচেস্টারে। কিন্তু এখনও পর্যন্ত স্বপ্নের শহরে পৌঁছাতে পারিনি। আজকে সেই স্বপ্নের শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সেই স্বপ্নের শহরটা কি বলতো? ম্যানচেস্টারে তো আমরা আছি, এই শহরটা অবশ্যই ভালো, কিন্তু স্বপ্নের শহর হচ্ছে London. ছোটোবেলা থেকে এই নামটার সাথে একদম আমরা সবাই পরিচিত, সেটা হচ্ছে London. কিন্তু স্বপ্নে সত্যি আমি তো কোনোদিনই ভাবিনি যে স্বপ্নের শহর লন্ডনে যাব। কিন্তু 8 থেকে 8 বছর আগে সঙ্গীত স্বপ্ন দেখেছিল যে আমাকে London নিয়ে আসবে। কারণ 2016 সালে সঙ্গীতকে অফিসের কাজের সূত্রে এক মাসের জন্য London আসতে হয়েছিল। তা তখন ও লন্ডনে এক মাস ছিল, ঘোরাফেরা করেছিল। তারপর থেকেই 2016 সাল থেকেই যখন ও রিটার্ন করে ইন্ডিয়ায় গিয়ে আমাকে খালি গল্প শোনাতো যে তোমাকে একবার নিয়ে যাব।
ওটো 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 ওটো।
আর আমি খালি বারবার বলতাম না না, অত লাখখানেক টাকা খরচা করে আমার ওই বিদেশে London ঘুরতে যাওয়ার ইচ্ছা কোনো রকমভাবেই নেই। কিন্তু কি বলবো, সেই ভাগ্য আমাকে সেই ইউনাইটেড কিংডমে এনেই গত এক বছর ধরে রেখেছে। আবার সঙ্গীত 2 বছর ধরে এখানে আছে, এখন কাজের সূত্রে আমরা সেই ম্যানচেস্টারেই আছি, ইউনাইটেড কিংডমেই আছি। আজকে যাচ্ছি হচ্ছে সেই স্বপ্নের রাজ্যে, সেটা হচ্ছে তোমার London. তা লন্ডনের উদ্দেশ্যে ম্যানচেস্টার থেকে সকালবেলাতেই রওনা দিয়ে দিলাম। 7:24-এ ছিল আমাদের ট্রেন, ট্রেনে চেপে পড়েছি। আর ট্রেনে চেপে দেখো, বাঙালি মানে কি বলবো, বাঙালিদের মানে এই ট্রেনে জানি না কেউ কোনো বাঙালি এরকম chop muri খেতে খেতে London গিয়েছে কিনা। আমরা হয়তো এই ট্রেনে প্রথম হতে পারি ম্যানচেস্টার থেকে chop muri মেখে খেতে খেতে London যাচ্ছি। এই যে chop muri মেখে আচ্ছা তারে ভালো করে জমিয়ে খেয়ে যাচ্ছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি আর সঙ্গীত দুজনে মিলে বানিয়েছিলাম হচ্ছে চপ। তাই একটা বিশাল বড় ব্যাপার বলা যেতে পারে, জীবনে প্রথমবার London যাচ্ছি, তাও আবার ট্রেনে chop muri খেতে খেতে। এবার বলি যে ম্যানচেস্টার থেকে তো সকালবেলায় গিয়ে আবার রাতের বেলায় রিটার্ন করে আসা যায় London, ট্রেনে মাত্র লাগে হচ্ছে 2 ঘন্টার টাইম। কিন্তু আমি সঙ্গীতকে বলেছিলাম আমি ওইরকম সকালবেলা গিয়েই আবার রাত্রেবেলায় ফিরে কখনোই আসবো না, যদি আমাকে ঘুরতে নিয়ে যেতে চাও তাহলে ওখানে নিয়ে গিয়ে প্রপারলি ভালো করে যেমন ট্যুর হয় সেরকম 3-4 দিন থেকে তারপরে আসবো। তা সেটাই সঙ্গীতও করেছে। সঙ্গীত আমরা এখানে এখন 3 নাইট 4 ডেজ লন্ডনে কাটাবো। বলতে বলতে লন্ডনে ইউস্টন যে স্টেশনটা আছে সেখানে পৌঁছে গেলাম। চলো এবার বাইরে গিয়ে পা রাখা যাক। এখন বলা যেতে পারে লন্ডনের মাটিতে পা রেখে আছি। এতদিন ধরে ম্যানচেস্টারে আছি, সেই ইউনাইটেড কিংডমেই আছি, কিন্তু সেই ফিলটা হয়নি। আজকে যেন কেমন একটা ফিল হচ্ছে, বাবা London ঘুরতে এসেছি এরকম একটা ফিল হচ্ছে। এই যে London লেখাটা যখন দেখছি, London ইউস্টন, সেটা বুকের মধ্যে একটা কেমন মোচড় দিয়ে উঠছিল। এতদিন শুধু নামটা শুনতাম, টিভিতে দেখতাম, সঙ্গীতের মুখে অনেক গল্প শুনতাম, আজকে সেখানে এসে পৌঁছে গেছি। এই যে ইউস্টন স্টেশন, বেশ বড় একটা স্টেশন। আর এখানে এসে দেখছি আজকে বেশ ভালো লোকজনের ভিড়। ম্যানচেস্টারে তো এত লোকজন আমি দেখতেই পাই না, বলা যেতে পারে ইন্ডিয়ার মতো লোকজন আমি দেখতে পেয়েছি এই লন্ডনে এসে।
এত লোকজন দেখছি চারিদিকে, বেশ ভালোও লাগছে। এই যে ইউস্টন স্টেশন, আমি বাইরে চলে এসেছি, আমরা সবাই মিলে বাইরে বাইরে এখানে বেঞ্চে বসে আছি। আর দেখো বেঞ্চগুলোতেও এখানে স্ক্যান করে ইউস্টন স্টেশনে যা যা ইনফরমেশন আছে সমস্ত ইনফরমেশন এই স্টেশনে এখানে স্ক্যান করলেই পাওয়া যায়। তা যাই হোক, চলো এবার আমরা এখানে বুক করেছি হচ্ছে এয়ারবিএনবি, সেটা হচ্ছে ক্যামডেনে। ক্যামডেন হচ্ছে এই ইউস্টন স্টেশনের একদম খুব কাছেই, হেঁটে হেঁটেই যাব, মাত্র হেঁটে 10 মিনিটের রাস্তা। চলো যাওয়া যাক। আর এখানে বেরিয়েই দেখছি ম্যানচেস্টারে ছিল বেশ ভালো পরিমাণ গরম, যখন এলাম জ্যাকেট পরা যাচ্ছিল না। আর এখানে ট্রেন থেকে নেমেই দেখছি একবারে অতিরিক্ত পরিমাণে একটা হাওয়া দিচ্ছে, কানগুলো একদম সে কনকনিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তার স্টেশন থেকে আমরা বাইরে বেরিয়ে পড়েছি। এবার হাঁটতে হাঁটতে আমরা গিয়ে পৌঁছাবো হচ্ছে ক্যামডেন। ক্যামডেন টাউনে, একদম পুরো টাউনে হচ্ছে আমাদের যে এয়ারবিএনবিটা, সেই এয়ারবিএনবি রুমটা। এখানে যেহেতু ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, ওয়েদার কখনো খারাপ কখনো ভালো, সেই জন্য আগে থেকেই ব্যাগে করে জ্যাকেট, টুপি সমস্ত কিছুই নিয়ে আসতে হয় এবং বাচ্চার হাত মোজাও আমি হাতে করে নিয়ে এসেছি। তো এখানে বেরিয়েই দেখলাম অতিরিক্ত ঠান্ডা একটা হাওয়া চালাচ্ছে, মনে হচ্ছে হাত কান সব কেটে নিয়ে চলে যাবে। সেজন্য আমরা সবাই বেরিয়েই আবার টুপি টুপি পরে নিলাম, কারণ একবার ঠান্ডা লাগলে সেটা তো আর এই দেশে যায় না, একবার টানা এক মাস ঠান্ডা থাকে বলা যেতে পারে। ঠান্ডা কাশি যাই হোক একবার লাগলে সেটা আর কিছুতেই যায় না। আর এই দেখো তিয়াস বাবা, আমরা চলেও এসেছি ক্যামডেনের যে টাউনটা আছে সেই টাউনে চলে এসেছি। এবার শুধু রুমে যাওয়ার অপেক্ষা। এর আশেপাশেই দেখাচ্ছে হচ্ছে তোমার রুমটা। আর এটা হচ্ছে ক্যামডেন টাউনের পুরো বাজারটা, পুরো মার্কেটটা হচ্ছে এটা। এই মাত্র এয়ারবিএনবি রুমে পৌঁছি, আমরা এখানে এয়ারবিএনবি বুক করেছি। তা এয়ারবিএনবি রুমে পৌঁছি, এই যে চা খাবো, চায়ের জন্য এখানে যে কাপগুলো ছিল কাপগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবার আমরা বানিয়ে খাবো হচ্ছে চা। আর এয়ারবিএনবি হোম ট্যুর তোমাদেরকে পরের ভ্লগেই শেয়ার করবো। আমাদের পুরো এই যে এয়ারবিএনবিটা হোম ট্যুর তোমাদের সাথে শেয়ার করবো। এবং চাটা জমিয়ে খাওয়া যাক। চা খাওয়াটা, তিয়াসকে চা দেবো না, তিয়াসকে দুধ দেবো। আমরা আসার সময় দুধটাও কিনে নিয়ে এসেছি। এয়ারবিএনবি বুক করা এটাই একটা ফেসিলিটি, একটা ঘর ঘর ব্যাপার হয়, তাই না সঙ্গীত? চাটা খেয়ে আমরা ভাবছি একটু বেরোবো।
chop muri যে ওই যে বাড়ি থেকে সাথে করে বানিয়ে নিয়ে এসেছিলাম, সকালে ঘুম থেকে উঠেই বানিয়েছিলাম চপ মুড়ি, সেটা এরকম বড় জায়গায় এসে আবার ভালো করে মেখে নিলাম। সাথে নিয়েছি হচ্ছে সঙ্গীতার আমার চা বানিয়ে, আর তিয়াসকে খাওয়ালাম হচ্ছে দুধ।
এই যে এর ওপরটা হচ্ছে আমাদের এয়ারবিএনবি থাকার বিল্ডিংটা, ওই যে ওই রুমটা, সঙ্গীত এন্ট্রি করলো ওই রুমটা, আর তার সামনেই হচ্ছে পার্ক। এই যে তিয়াস চলে এসছে পার্কে, পার্কে এখন খেলা করতে ব্যস্ত। আর আজকে ওয়েদারটা এখানে এসে থেকে এত কনকনে ঠান্ডা, কি বলবো, মারাত্মক লেভেলে একটা কনকনে ঠান্ডা হাওয়া দিচ্ছে, মারাত্মক ঠান্ডা লাগছে। আর ম্যানচেস্টার থেকে যখন বেরোলাম, ম্যানচেস্টারে কিন্তু বেশ ভালো পরিমাণ গরম ছিল, মানে সোয়েটার জ্যাকেট কিচ্ছু পরা যাচ্ছিল না, কিন্তু এখানে এসে দেখি একদম মারাত্মক কনকনে লেভেলের ঠান্ডা। বাবাই ওপরে জ্যাকেটের টুপিটাও লাগিয়ে নাও, জ্যাকেটের টুপিটাও লাগিয়ে নাও। সর্দি লেগে গেলে তাহলে আর ঘুরতে পারবে না এই কদিন, আর একে তোমার সর্দি লেগেই আছে।
তারপরে দেখলাম হাতে অনেকটা টাইম আছে, কি করব। আমরা এসে পৌঁছে গেছি ওই 11:30টার মধ্যে একদম রুমে পৌঁছে গিয়েছি। তারপর ওখান থেকেই ধরে নিলাম হচ্ছে বাস। কোনো রকম প্ল্যানিং ছিল না, কাল থেকে আমাদের সমস্ত রকম ঘোরার যে প্ল্যানিং বলো পাস বলো সেটা কাল থেকে দুদিনের জন্য বুক করা আছে। কিন্তু আজকে এই আশেপাশে ঘুরে দেখারই প্ল্যানিং ছিল। কিন্তু কেমডেনের যে টাউনটা সেটা অনেকক্ষণ মার্কেটটা ঘোরাফেরা করলাম। আমাদের ঘরে আজকে এসে আমরা রান্নাবান্না করব, তার জিনিসপত্র কিনলাম। তারপরেই ওখান থেকে আমরা বাসে চেপে পড়লাম। বাসে চেপে একদম চলে এলাম হচ্ছে London, সেন্ট্রাল London এ আমরা পৌঁছে গেলাম। আর এখানে দেখো কি পরিমাণ ভিড়। আমি যদিও শুনেছিলাম, আমার একজন কলিগ আমাকে বলেছিল যে আজকে হচ্ছে London এ হচ্ছে আছে তোমার চ্যাম্পিয়ন লিগ আছে ফুটবলে, তা প্রচণ্ড পরিমাণে London এ নাকি ভিড় হবে। হ্যাঁ, এসে দেখছি সেন্ট্রাল London এ একদমই সে অতিরিক্ত পরিমাণে ভিড়, মানে দেখো গিজ গিজ করছে লোকজন। মানে আমাদের বাসে থেকে নেমে রীতিমতো ভয় লাগছে ফোন টোন বের করে ভিডিও করতে, কারণ এখানে নাকি বলে ফোন টোন বের করা খুবই মুশকিল ব্যাপার, কারণ এখানে চুরিটা নাকি প্রচণ্ড পরিমাণে হয়ে থাকে। সেটা আমাদের ফ্রেন্ড সার্কেলে যারা ঘুরে গেছে তারা সবাই আমাদেরকে সাবধান করে দিয়েছিল যে ওখানে যাওয়া মানে কোনো রকম জুয়েলারি পরে যাবে না, আর ফোন খুব সাবধান, ফোন মানি ব্যাগ মানে অতিরিক্ত পরিমাণে এখানে ছিনতাই হয়। তো যাই হোক, চলো এবার সেন্ট্রাল London টা একটু হেঁটে হেঁটে দেখা যাক। এই যে একদম সেন্ট্রাল London হেঁটে হেঁটে দেখতে দেখতে সেই চলে এলাম হচ্ছে স্বপ্নের দেখা জায়গাতে। এতদিন স্বপ্নেতে ছিল, তারপরে কি বলবো, ছবিতে দেখেছি, সঙ্গীতের ছবিতে দেখেছি, আর এখানে একদম এসে পৌঁছে গেলাম সেই টেমস নদীর পাড়, টেমস নদীর পাড়ে সেই London আইয়ের কাছে এসে পৌঁছালাম। তা আজকে তো এরকমই London আইয়ের বাইরেটা চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখবো। এখানে আসার কোনো রকম প্ল্যানিং ছিল না, কিন্তু ওই যে পৌঁছে গেলাম হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে। কালকে আমাদের London আইয়ের পুরোপুরি টিকিট বুক করা আছে, বা কাল থেকে আমাদের সমস্ত ঘোরার যে প্ল্যানিংটা কাল থেকে শুরু হবে। টেমস নদীতেও আমাদের একটা ঘোরার প্ল্যানিং আছে, তো সেটা কাল থেকে শুরু হবে। আজকে শুধু আমরা এখানে এসে এখানে যে ভিউটা আছে সেটাই উপভোগ করছি। আর আকাশটাও দেখো একদম নীল আকাশ হয়ে আছে, আর হাওয়া তো অতিরিক্ত পরিমাণে দিচ্ছে, কানগুলো মনে হচ্ছে যেন একদম কেটে যাচ্ছে। এই যে London I, তা এখানে এসে আমরা তো ফেসবুকে একটা লাইভও করে নিয়েছি, সেই লাইভটাও তোমরা দেখেছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো বাপ বেটার মস্তি তো চলতেই আছে। তাই London I আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.